ওভারলোড নিবোনা রাস্তার ক্ষতি করবোনা এই প্রতিপাদ্যকে সামনে রেখে ময়মনসিংহের ভালুকায় ড্রাম ট্রাকের বাতা খুলে ফেলা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ভালুকা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ফখরুদ্দীন আহমেদ বাচ্চুর দিকনির্দেশনায় মঙ্গলবার দুপুরে উপজেলা চত্বরে এর আয়োজন করেন উপজেলা ড্রাম ট্রাক মালিক সমিতির সদস্যরা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান আবদুল্লাহ আল মাহমুদ, ট্রাফিক পুলিশের টিআই পলাশ সাহা, উপজেলা ড্রাম ট্রাক মালিক সমিতির সভাপতি মোহাম্মদ শাহজাহান মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ খসরু, সাংগঠনিক সম্পাদক খায়রুল ইসলাম, কোষাধ্যক্ষ সোহেল ও শ্রমিক নেতা শফিকুল ইসলাম শফিক সহ অন্যান্য নেতাকর্মীরা।
কথা বলেন না।
জনাব ফখরুদ্দীন আহমেদ বাচ্চু সাহেবের পরামর্শক্রমে টিওনো স্যার এবং টিআই সাহেবের সর্বসম্মতিক্রমে এবং ওনাদের সহযোগিতায় আমরা আজকে আমাদের এই বাতাবিহীন গাড়ি চালানোর যে প্রশংসনীয় উদ্যোগটি, এটি আমরা গ্রহণ করেছি মালিক সমিতির পক্ষ থেকে।
সবাই যে এই যে এক্সট্রা যে বাতা লাগাইয়ে যে এটা ওভারলোড করে গাড়ি সবাই এই বালু টানতো, আমাদের টিউশনের উপস্থিতিতে আজকে এটা ভঙ্গ করা হয়েছে। মানে কেউ আর পরবর্তীতে বাতা লাগিয়ে ওভারলোডিং করতে পারবে না।
হৃদয় আহমেদের তথ্য চিত্রে জিন্নাতুন নাহার, Channel 21, Bhaluka, Mymensingh.